হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গত পর্বে বিপ্রজিতের বিবাহের অনুষ্ঠান এবং গেটের যে অনুষ্ঠান আদি সেগুলো দেখিয়েছিলাম। তো আজকে বৌভাতের অনুষ্ঠান দেখাবো। এই যে বন্ধুরা, বৌমা চলে এসেছে খাবার নিয়ে। এখন সে প্রত্যেক আমন্ত্রিতদের প্লেটে খাবার দেবে। এই যে খাবার দিচ্ছে। তো অলরেডি বৌভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেল, তো আপনারা দেখতে থাকুন।
ক্যা?
বাবা হাই বলো, দাদু ভিডিও করছে, হাই বলো।
হাই।
বাবা সে কি?
আছে, আমার বিয়ান তো আছে। ছবিটা দেখা হয়ে গেল বাতাস।
ছবিটা হেলিয়ে পড়েছে।
কাকা আমার মেয়ে এখন হাই বলবে, হাই বলো, হাই বলো,
চলে যাচ্ছ? আচ্ছা
বলো। দাদুকে এখন হাই দাও, এখন হাই দাও।
ওকে ওকে, আসো তাহলে।
তো বন্ধুরা, এখানে রান্না করা হচ্ছে, অর্থাৎ এখানে রান্না করেই খাবার তুলে দেওয়া হচ্ছে। আগেই রান্না করা কমপ্লিট হয়েছে, কারণ ইতিমধ্যে বৌভাতের অনুষ্ঠান শুরু হয়েছে। তো এখান থেকে আরো কিছু খাবার রান্না করা হচ্ছে, অর্থাৎ মাছ রান্না করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো থাকুন আমাদের সাথে, সম্পূর্ণ বৌভাতের অনুষ্ঠান আমি শেয়ার করব।
তুলা কাটা হয়েছে না, সমান জায়গা। আচ্ছা, বৌমা খাচ্ছে, উপরে আসুক। কিরে তোরাই নাকি? আরে বৌদি কখন আসলেন? আরে বাবা, ফাইন। বৌমার হ্যাঁ, সবাইকেই নেবো, কাউকে বাদ দেবো না।
তো বন্ধুরা, এখানে খাবার সরবরাহ করার জন্য স্মাইল ক্যাটারিং সার্ভিসকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো তারাই মূলত এখানে খাবার দাবার পরিবেশন করছে। তো ভালোই মনে হচ্ছে এদের ব্যবস্থাপনা। এই যে এদের একটা কার্ড।
ওই সুভাষ, সামিয়া, তোমাদের বাড়ি কোনটা জানো?
আমাদের বাড়ি একটা বিল্ডিং আছে না, আব্বু তো আসলো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তোরাব নাকি?
না, আমার সোহেল।
আরে ওর মা হলো প্রাইমারি স্কুল মাস্টারি করে না, ওই যে ওর আব্বা আসে তোমার কাছে।
আরে আব্বু না সোহেল,
ও এই বেশি নিয়েছি সোহেল ভাই, সোহেল ভাইয়ের মেয়ে।
হ্যাঁ।
ওই যে আনতেছে আরো। ওরা দুইজন খাবে। ও দুইজন দুই বেলা টানতেছে।
দাঁড়া দাঁড়া, দেখি দেখি, এখান দাঁড়া, এখান দাঁড়া, এখান দাঁড়া, সামনে দাঁড়া। তো খাওয়া শেষ? দেখি তো, যা এবার খাগা, যা খুশি তাই খাগা। এদিকে এদিক দাঁড়া, এদিক ঘর, দেখি দুইজন দাঁড়া, এখান দাঁড়া। ওই বড় জেঠিমার
সবাই একটু একটু করে চলে যাচ্ছেন? ও, ওর তো ছেলের খুব না। আচ্ছা আমি সমস্যা নেই, খান।
তো বন্ধুরা, এখানে ফুচকার দোকানের ব্যবস্থা করা হয়েছে, যারা ফুচকা খাবেন তারা এখান থেকে খেতে পারবেন।
নতুন একটা আইটেম লোক আইছে, এটা তো স্মৃতি হিসাবে ধরে রাখতে হবে।
তো নতুন একটি ব্যবস্থা করেছে আমার বন্ধু বিষ্ণু, এখানে কফিও খেতে পারবে।
এখানে কেন, উপরে যাননি? হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ। না আদিত্য তো ঢাকা রেস। না এখন আর খাবো না, এখন পেট ভরে গেছে।
এখানে কফির ব্যবস্থা করা হয়েছে, তো আমি এক কাপ কফি খেয়ে নিচ্ছি এই মুহূর্তে।
দীপক না ভিতরে এখনো বসিনি মনে হয়। দীপক ভালো আছো?
বন্ধুরা, বৌভাতের অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
নতুন হয়তো আইলে লোক হয়তো এটা তো হিসাবে ধরে।
আমার চ্যানেল Bipul Vlogs সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।